আমাদের আরএফএল কোম্পানি তিন গোড়া তিন তিরিশ তিন মডেল। পানির প্রেশার দেখেন কিরকম।
তারে জিগান বলে ভাই আপনারা কি করতেছেন?
হ্যাঁ, আপনারা আপনারা কাজ করতে চলতেছে আর কি, সমস্যা নাই।
আপনি বাইরে লইলেন হলে ওই যে ওয়াজ ওয়ালাটা আসতো না,
হ্যাঁ,
করলে একবারে বাইরে।
কার দে কার দিয়া
আরে ওই যে গেল একটু আগে, এটা একটা শিক্ষা দেয় রে।
আইলা শিখে দেয় নাকি?
হ্যাঁ লাগা, খালি লাগা। হ্যাঁ হ্যাঁ ধর, অর্ধেক দিচ্ছে লাগাই। ক্যামেরা this, মুখটা ধরে রাখবো। আর লাগা তুই।
এক জায়গাতে মশা আছে, এটা শক্ত হয়েছে গিয়া।
সর সর সর, আর লাগবে না,
উপরে আরেকটা মশা দিতে পারছে। ধর দেখ না, ধর।
এটা এটা তো উপরে থাকবো না,
দে ঠেলাটা দে। হুম সুদানে রে
হ্যাঁ এমনি হালকা রাখ, করুন রাখা কেন?
ভিডিও করে দিয়েছি, আপনারা ভাইরাল করে দিলাম, আপনারা ভাইরাল করে দিলাম।
হ্যাঁ
বাইরের কথা হই না, আইবি আইবি।
হ্যাঁ, আমাদের চান্দিনার
আর দিও না, দিও না।
এ বন্ধ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জোহরান সরকার।
মোহাম্মদ জহুর আলী সরকার, অনেক পুরাতন মিস্ত্রি। ছয় ইঞ্চি বোর্ডিং বসাইতেছে,
পানি মার পানি।
তিন করে তিন মোটর ছাড়বে। প্রায় বোর্ডিং এর কাজ শেষ হয়ে গেছে, বোর্ডিং এর পাইপ দিবে। ওইরকম ভাবে পাইপটা কয় ইঞ্চি ডেলিভারি পাইপ?
কোনটা? তিন ইঞ্চি ডাইরেক্ট, তিন তিন আমরা দুই ইঞ্চি হতে ঢুকবি আরো দেবো।
হ্যাঁ।
ডাইরেক্ট তিনটা চলতে তিনে তিনে এটা মানে কি মানে
আরো হাত দেন, নিচে হাত দেন।
আরে বেটা সব উড়ে দিয়েছে, কথা আমি কম সব উড়ে দিয়েছে।
এসে এসে স্যার, এসে।